ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। এটা হলো কবরের রুহু ধরা। তো কবরের রুহু আপনারা কিভাবে ধরবেন আপনাদেরকে বলে দিতেছি, ভয়ের কোনো টেনশন নাই। এটা এমন একটা শক্তি, যদি হাসিল করতে পারেন, এই আছেন এই নাই, মানুষ আসার আগে বলতে পারবেন যে কেন আইছে, কি অবস্থা। তো সমস্ত বিষয় এই একটা ভিডিওতে আপনাদের মাঝে দিয়ে দিব। তো এটা হলো শনিবার মঙ্গলবার দিন অমাবস্যা পূর্ণিমাতে যে ব্যক্তি মারা যায়, অথবা যে হাফেজ অথবা যে কবিরাজ, তার রুহটা আপনারা ধরে নিয়ে আসবেন। তার আগে আপনারা কি করবেন, যে গাছে রাখবেন সেই গাছে ওই লোকটার নাম করে একটা আগরবাতি দিবেন। যদি বাড়িতে ঢিল পড়ে অথবা কোনো সমস্যা হয়, তাহলে ওই রুহটা ধরবেন না। আর যদি কোনো সমস্যা না হয়, তাহলে দ্বিতীয় দিন আরেকটা দিবেন ওই মৃত ব্যক্তির নাম করে, তৃতীয় দিন আরেকটা দিবেন। যদি কোনো সমস্যা না হয়, তাহলে অনায়াসে আপনাদের সাগলেতকে নিয়ে গিয়ে কবরস্থানে যাবেন, গিয়ে পুরো উলঙ্গ হবেন, পুরো দমে শরীর বন্ধ করবেন। আমি তো আছি, আমাকে একটা সিগন্যাল দিবেন, আমি এখান থেকে দেখাই নেব। তো মন্ত্র পাঠ করুন, বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, উমুকের আত্মা হাজুর হ, হাজুর কর। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, উমুকের আত্মা হাজুর কর। সর্বোচ্চ হলে 100 বার, 100 বারের ভিতরে উঠে আসবে ইনশাল্লাহ। উঠে আসার সাথে সাথেই এই যে গলার এখানে চাপ দিয়ে ধরবেন, ধরার সাথে আপনার মোটের ভিতর চলে আসবে। আর যদি বলেন তা না করব, তাহলে আপনার যে সাগলাত আছে ওদেরকে নিয়ে ওকে চাপায় ধরবেন, ওকে চাপায় ধরে মাথাটা কেটে নেবেন। তারপর আপনারা ওই মাথাটা যে কোনো একটা পাক পবিত্র গাছে রাখতে পারেন অথবা বাসায় রাখতে পারেন। আর যদি ওর রুহটা যদি ধরে নিয়ে আসেন হাতের মুঠি করে, যে আজ থেকে তুই এই গাছে থাকবি, ও এই গাছে থাকবে, তো ওর মাধ্যমে আপনারা সমস্ত রকম কাজ বাজ করতে পারবেন।
লোকজনকে দেখাতে পারবেন, যে কোনো মুহূর্তে মিষ্টি নিয়ে আসতে পারবেন, সমস্ত রকম কাজ করবেন। তো ওকে ডাকবেন কিভাবে? বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, উমুকের আত্মা উপস্থিত হও। বলার সঙ্গে সঙ্গে আপনার সামনে এসে খাড়া হবে, সালাম কালাম দিবে। তো যত কাজ ওই করবে, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। সাধন দিতেছি, আপনারা সাধন করুন, ভয়ের কোনো কারণ নাই, কিছুই করতে পারবে না, আমি আছি, কোনো সমস্যা নাই। তো আপনারা সবাই করুন। আসসালামু আলাইকুম।